এরকম কিছু গাধা মৌলবি আছে লামাযহাবির মধ্যে। দেখবেন লামাযহাবি মৌলবীর মধ্যে, এখানে আপনাদের মাদ্রাসা আছে, তালবিলিমগুলো পড়াশোনা করে। তালবিলিম যখন ওস্তাদকে সালাম দেয়, ওস্তাদের হাতকে চুমুন দেয়, আছে না? ওস্তাদের হাতকে চুমুন দেন। আপনারা আপনাদের এলাকায় হুজুর তৌসিফে মিল্লাত এসেছেন, একজন বুজরুগ ব্যক্তি আলা হযরতের খানদান বলে, বুজরুগ হাস্তি বলে তিনাকে মোসাফা করে অনেকে হাত চুমুন দেন কি দেন না? আপনাদের এলাকায় হুজুর আশরাফুল আউলিয়া হোক, হুজুর কাদরি মিয়া হোক, যখন খানদানে রাসূল তাশরীফ আনেন, তিনার হাতকেও চুমুন দেন, কদমকেও চুমুন দেন, দেন কি দেন না? কিন্তু ওয়াহাবি কি ধর্ম বানিয়েছে? ঝুঁকে গেলি শিরিক। আপনাদের পাশে জেলা, জেলাটির নাম হচ্ছে দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুরে একটা এলাকাতে জালসা হচ্ছে। আমাদের একজন সুন্নি ঘরের ছেলে জালসা শুনতে গেছে, মানে শ্বশুর বাড়ি ওই এলাকায়। তো দুমকাটা এলাকা, দুমকাটা মৌলবি ওয়াজ করছে। ওয়াজ করতে করতে মৌলবি বলছে ঝুঁকলি শিরিক, ঝুঁকলি শিরিক, ঝুঁকলি শিরিক। হাত চুম্বন দিতে ঝুঁকেন তবুও শিরক হবে, কদম বসি করতে ঝুঁকেন তবুও শিরক হবে, খালি ঝুঁকলি শিরিক, ঝুঁকলি শিরিক। তখন ওই যে আমাদের সুন্নি ছেলেটা বলছে রাগ করে তোর জালসাই শুনো না, বাক খালি শিরিক বাদ আর কিছু জানে না। এ রাগ করে বেরিয়ে এসে রোডের পাশে এসে একটি দোকানে চা খাচ্ছে, চা খেয়ে বসে আছে, বন্ধু বান্ধব গল্প করছে। ওই মলবি, যেই মলবি আপনার ফাতোয়া মেরেছে ঝুঁকলি শিরিক, ঝুঁকলি শিরিক, ওই মলবি জালসা করে 20,000 টাকার নাজরান নিয়ে বেরিয়ে বাড়ি যাচ্ছে। আর ওই দোকানের পাশে একটা পঞ্চারের দোকান আছে, পঞ্চার সারাই, লিকটিক সারাই, সেখানে গিয়ে মলবির গাড়ি হয়ে গেছে পঞ্চার। তো ওখানে এসে সারাবে। লিক যখন সারাতে এসেছে তো লিক সারা কমপ্লিট, এইবার যে হাওয়া দিবে তো ভোল্টুটা ভরতে হবে কি হবে না? তো এই মলবি যেমনই ভোল্টু ভরতে গিয়েছে মাথাটা নিচে, তা আমাদের সুন্নি ছেলেটা কলার ধরে বলছে মৌলভী সাহেব শিরিক, টান দিয়েছে। বলে কিসের শিরিক? বলে তুমি তো বললে ঝুঁকলি শিরিক, ঝুঁকলি শিরিক, ঝুঁকলি শিরিক। তো বলছে আমি টায়ারের সামনে কি খোদা মনে করে ঝুঁকেছি? পাড়াস করে দু চড় মানিয়ে বলছে দাঁড়িয়েওয়ালা শয়তান, আমরা কোন বুজুর্গের সামনে খোদা মনে করে ঝুঁকি? পাড়াস করে চড়। ঝুঁকলি যদি শিরিক হয়, হুগলির মাটিতে এক জায়গায় জালসা করতে গিয়েছি, আমাকে একটা ছেলে নাস্তা দিচ্ছে, এইভাবে প্লেট দিচ্ছে। আমি বললাম কি ব্যাপার তোমার পেট নিচে হয় না? তো বলছে হুজুর আপনার সামনে যদি আমার মাথা ঝুঁকে যায় তো শিরিক হয়ে যাবে না? মানে এই যে গাধা মৌলবীর বক্তব্য শুনেছে, দাড়ি টুপিওয়ালা শয়তানের বক্তব্য শুনেছে, ঝুঁকলি শিরিক হয়ে যাবে, তো পেলেট দিচ্ছে তো এইভাবে। আমি বললাম পেলেট দিচ্ছে এইভাবে যেন শিরিক না হয়, তো তোমার আম্মা সকালবেলা ঝাড়ু দেয় কিভাবে? এইভাবে।
তো এইভাবে যদি ঝাড়ু দেয় তো বাড়ির নিচ ঝাড়ু হবে না, প্যারাচিট উড়ে চলে যাবে না কি বলেন? ঝাড়ু দিবে ঘরের নিচ, আর ঝাড়ু দেওয়া হবে আপনার প্রাচীর। তোমার বাড়ির স্ত্রী উঠে ঝাড়ু দেয়, দেয় তো ঝুঁকতে হয় কি হয় না? আচ্ছা বলো তুমি কোন চাপ্পাল পরে আছো? বলছে খাদিম কোম্পানির চাপ্পাল পরে আছে। তো চাপ্পাল ওই যে চুরচুরি লাগা চাপ্পাল হয় না? ওই তুমি যে চাপ্পালটা পরছো তো চুরচুরিটা লাগাচ্ছ কিভাবে? এইভাবে। তো এইভাবে যদি চুরচুরি লাগাও তো চুরচুরি নাই, গোবর তুলে পায়ে লাগিয়ে দিবে। কোন পাগলা বললো তোমাকে? প্রত্যেক আমলের ফল হচ্ছে তার নিয়তের উপরে। ইন্নামাল আমালু বিন্নিয়াত। হাতকে চুমন দেওয়া, কদম বসি করা ইসলামে জায়েজ নয়। বুজরুগ ব্যক্তিদের হাত চুমন দেওয়া নেকির কাজ, কদম বসি করাও নেকির কাজ। উঠান সুনানে ইবনে মাজাহ, আবু দাউদ শরীফের হাদিস খুলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস বিদ্যমান। সাহাবায়ে কেরাম আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ইয়ামান দেশের বাদশাকে দেখলাম তার মান্যওয়ালারা তাকে সাজদা করে, তো আমরা চাই আপনাকে সাজদা করি। রাসূলে পাক বললেন, আল্লাহ ব্যতীত কাউকে সাজদা করা হারাম। যদি বৈধ থাকতো মহিলাদেরকে হুকুম হতো তারা যেন নিজের স্বামীকে সাজদা করে। তখন সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনার হাতকে চুমন দিতে চাই, কদমকে চুমন দিতে চাই। সাহাবায়ে কেরাম নবীর হাতকেও চুমন দিয়েছেন, নবীর কদমকেও চুমন দিয়েছেন। সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। শুধু তাই নয়, কিতাবটির নাম হচ্ছে আল আদাবুল মুফরাদ, লেখকের নাম ইমাম বুখারী, যিনি বুখারী শরীফ লিখেছেন তিনি আল আদাবুল মুফরাদ লিখেছেন। সেই কিতাবের মধ্যে সহিহ সনদে হাদিস বর্ণিত, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের দামাদ, নবী পাকের সাহাবী, নবী পাকের চতুর্থ নম্বর খলিফা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে যখন তিনার চাচা হযরতে আব্বাস আসতেন, হযরতে আলী তিনার কদম ধরে দুইখানা ঠোঁট লাগিয়ে কদমকেও চুমন দিতেন, তিনার হাতকেও চুমন দিতেন। তো সাহাবার কি মাযহাব ছিল? সাহাবার ইসলাম কি ছিল? বাপ সমতুল্য ব্যক্তি, বুজরুগ ব্যক্তি, মুত্তাকি ব্যক্তি, পরহেজগার ব্যক্তির হাত চুমন দেওয়া, তাদের কদম বসি করা, এটা নাজায়েজ নয়। মাওলায়ে কায়নাত ইমামে হাসান হোসেনের বাপের সুন্নাত। আর নবী বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলফায়ে রাশিদিন আল মাহদিন, আমার সুন্নাত, আমার খলিফাদের সুন্নাত তোমাদের জন্য জরুরি।